আলাইকুম। আমরা ইন্ডিয়াতে ঘুরতে আসছি, সিকিম, Darjeeling Agrovet ফার্মার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ Agrovet ফার্মাকে এত সুন্দর একটা ট্যুর করার জন্য।
হুম।
আহ, কৃষক সবার বাড়ির তো টোকা আছেই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা Agrovet Pharma কোম্পানির পক্ষ থেকে দু হাজার তেইশ সালে বিদেশ ভ্রমণে সুযোগ পেয়ে আমরা যে কত আকর্ষণীয় জিনিস দেখলাম, জিরো পয়েন্ট সিকিম জিরো পয়েন্টে যে বরফের পাহাড় এবং দার্জিলিং আসে দার্জিলিংয়ের যে Batasia Loop, rock garden, tea garden, যা দেখে আমরা যা কিছু শিখলাম, আশা করি আমাদের পরবর্তীতে যেন আমাদের মার্কেটিং অফিসাররা এভাবেই এসে এভাবে আমাদের মতো তারাও যেন শিক্ষা গ্রহণ করতে পারে।
আমরা এখন দার্জিলিং এর রক গার্ডেনে আছি। দেখতে অনেক বিউটিফুল, অনেক সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। Agrovet ফার্মার আয়োজিত দুই হাজার তেইশ সালের ফরেন ট্যুর আজকে চতুর্থতম দিন। আমরা এই মুহূর্তে আছি দার্জিলিংয়ের একটা পার্কে। খুব সুন্দর দৃশ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা দার্জিলিং টি গার্ডেনে আসলাম। এটা অসাধারণ আল্লাহ তাআলার সৃষ্টি, এটা না দেখলে আসলে বোঝা যাবে না। ধন্যবাদ Agrovet ফার্মাকে। আমরা যেন আরো ভালো ভালো জায়গায় ঘুরতে পারি এজন্য আল্লাহর সাহায্য চাচ্ছি এবং আমরা Agrovet ফার্মাকে ধন্যবাদ জানাচ্ছি। ক্লান্ত হয়ে গা হো গায়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। Agrovet Pharma কর্তৃক আয়োজিত আমাদের ফরেন ট্যুরের আজ শেষ দিন। আমরা এই মুহূর্তে আছি দার্জিলিংয়ের একটি চা বাগানে। আলহামদুলিল্লাহ, চমৎকার দৃশ্য। আমাদের ট্যুর সম্পর্কে যদি বলতে হয় তাহলে আমরা তেরো তারিখে শিলিগুড়ি থেকে গ্যাংটকে গিয়েছি, সেখান থেকে লাচুং এবং এরপর নর্থ সিকিমে গিয়েছি। নর্থ সিকিমের জিরো পয়েন্টে চমৎকার চমৎকার ভিউগুলো আমরা উপভোগ করেছি। সেখানে জিরো পয়েন্টে আমরা যে জিরো পয়েন্টের যে বরফগুলা সেখানে আমরা এনজয় করেছি। আমাদের সাথে আমাদের সম্মানিত অফিসারবৃন্দ, আমাদের সম্মানিত এমডি স্যার সহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের এখন পর্যন্ত এই ট্যুরটা খুব চমৎকারভাবে আমরা করতে পেরেছি। আসলে ট্যুর হলো পৃথিবীকে ঘুরে দেখা, আল্লাহর সৃষ্টির নিদর্শনগুলোকে ঘুরে ঘুরে দেখা। আমরা আল্লাহর প্রাকৃতিক সৃষ্টি যেগুলা সেগুলো ঘুরে ঘুরে দেখছি। এখানে কৃত্রিমতা নাই। বিশ্বের অনেক অনেক জায়গা আছে যেখানে কৃত্রিমভাবে অনেক ভিউ পয়েন্ট তৈরি করা, কিন্তু আমরা যে ভিউ পয়েন্টগুলো দেখছি এগুলা টোটালটাই হলো প্রাকৃতিক দৃশ্য, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সৃষ্টি করেছেন ঠিক সেইভাবে আমরা এই বিষয়গুলোকে অবলোকন করছি, আমরা দেখছি। আলহামদুলিল্লাহ আমরা সকলেই খুশি। Agrovet ফার্মার প্রতি বছরের বা ফরেন ট্যুরের যে সিলসিলা আমরা চালু করেছি, আশা করছি আমরা এটা প্রতি বছর অব্যাহত রাখবো। আমরা আমাদের ট্যুরের একেবারে শেষ পর্যায়ে উপনীত হয়েছি। আমরা আশা করছি এই ট্যুরটা অসাধারণ একটি ট্যুর ছিল। যারা ট্যুরের সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এমডি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি ট্যুর আয়োজনের জন্য। এবং প্রতি বছরই আমরা আরো ভালো ভালো জায়গাতে গিয়ে যেন আমরা ট্যুর করতে পারি সেই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দুই হাজার তেইশ তেইশ সালের Agrovet ফার্মার ফরেন ট্যুরের পারফরমেন্সের বিশেষ অংশ হিসেবে আমরা darjeeling sikkim Tour আমরা ইতিমধ্যে প্রায় শেষের দিকে চলে আসছি। আমরা সাউথ সিকিম জিরো পয়েন্ট চমৎকার চমৎকার ভিউ আমরা উপভোগ করেছি। পাশাপাশি আজকে আমাদের পঞ্চম দিন, পঞ্চম দিনে আমরা দার্জিলিংয়ের টি গার্ডেন, টি গার্ডেন আসলে টি গার্ডেন বাংলাদেশে অনেক টি গার্ডেন আছে, কিন্তু এখানকার টি গার্ডেন আর বাংলাদেশের টি গার্ডেন একটু ব্যতিক্রম। চমৎকার ভিউ, আল্লাহ আসলে কত নিদর্শন, এত চমৎকার নিদর্শন না দেখলে বলা যাবে না। তাই আমি চাই প্রত্যেক অফিসার এই ফরেন ট্যুরের আওতায় আসুক এবং এই চমৎকার ভিউ যেমন চমৎকার দৃশ্য উপভোগ করুক। কাজ করার পাশাপাশি আমরা একটু রিল্যাক্স করব, একটু এনজয় করব। সেই এনজয়ের অংশ হিসেবে সবাইকে শরিক হওয়ার জন্য, এখানে পারফরমেন্স করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং যারা আজকে আসছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা আসতে পারেন নাই সবাইকে আসার আহ্বান জানিয়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এত সুন্দর দৃশ্য আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ আমরা সবাই পৃথিবী আমরা দেখতে চাই, আমরা শুধু দার্জিলিং নয়, সারা পৃথিবী সারা বিশ্ব আমরা ঘুরতে চাই। এজন্য আমরা এবছর Agrovet Pharma হয়তো আগামীতে আমরা রেজা হেলথ ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে আমরা যাবো ইনশাল্লাহ। আপনার সকল সকলকে উদাত্ত আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।